প্রিয়জন হতে বিশেষ কোনো গুণ লাগে না। যারা গুণ দেখে প্রিয়জন সিলেক্ট করে, গুণ ফুরিয়ে গেলে প্রিয়জনের গুরুত্ব হারিয়ে অপ্রিয়তে পরিণত হয়। তাই বলছি, প্রিয়জন সিলেক্ট করতে গুণ থাকাকে প্রাধান্য দিবেন না, কারণ আমাদের কারো পক্ষে কখনোই সম্ভব হয় না অন্য একজনের সকল গুণ বেগুণ সম্পর্কে পুরোপুরি জানা। তার মধ্যে এমন কিছু অপ্রিয় লুকানো গুণ থাকতে পারে যা আপনার প্রচণ্ড রকম অপ্রিয়। যখন জানতে পারলেন তখন সম্পর্কটা বহু দূর এগিয়ে গেল, পিছু ফিরে আসা প্রায় সম্ভব। তখন আপনার উক্তি সম্পর্কটা ক্যারি করা মানসিক যন্ত্রণা হবে। এর জন্যই বলছি, প্রত্যাশা ত্যাগ করুন, মানুষের গুণকে খুব বেশি প্রাধান্য দিয়েন না। আমরা কেউই ফেরেশতা নয়, সবার মধ্যে গোপন কিছু লুকায়িত অপ্রিয় বাজে গুণ থাকে যা আপনি শত চেষ্টাতেও উদ্ঘাটন করতে ব্যর্থ হবেন। তাই পরিশেষে বলবো, প্রিয়জনদের সাথে ভালো থাকার জন্য, সুখে থাকার জন্য, শান্তিতে থাকার জন্য তার গুণ ও বেগুণ যতটুকু সম্ভব মানিয়ে নিয়ে মেনে নিতে চেষ্টা করুন। মনে রাখবেন, মাত্রার অতিরিক্ত অপরাধ কিংবা বদ অভ্যাস অথবা বাজে গুণ বাজে বৈশিষ্ট্যকে প্রাধান্য দিবেন না, মেনে নেবেন না। জানেন তো, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো।